এবারে শুনবেন সাধুসঙ্গ কতটা ইম্পর্টেন্ট ভক্তিময় জীবনযাপন করার জন্য, এবং দুটো অত্যন্ত সাধুসঙ্গ হরিনাম, এ দুটো অত্যন্ত জড়িত। যেমন দুধ আর জল, এদের দুজনে খুব বন্ধুত্ব হয়েছে। তো বন্ধুত্ব হওয়ার ফলে দুধ আগুনে জ্বলছে, দুধ যখন আগুনে ফুটানো হয়, জল বলছে তোমার সঙ্গে আমার এত বন্ধুত্ব, আমি থাকতে তোমার শরীরে কেউ আঁচ লাগাতে পারবে না। যেমন দেখুন বানরের বাচ্চা কেউ ধরতে পারবেন না, বানর তার বাচ্চাকে কত সাবধান হবে, আপনাকে কেটে ফেলবে, আপনাকে দাঁত দিয়ে কাটবে, এমন হয়, এত প্রেম বানরের বাচ্চার ভিতরে। তো দুধ বলছে তোমার ভিতরে আমার অত্যন্ত প্রেম, তোমাকে আমি জ্বলতে দেবো না বন্ধু, আমি জ্বলে যাব। এই জন্য দুধ উল্টানো হয়ে জলটা বাষ্প হয়ে উড়ে যায়। যখন দুধ জলটা উড়ে যাচ্ছে, দুধ বলছে আরে তুমি আমার জন্য পুড়ে উড়ে যাচ্ছ, বাষ্প হয়ে যাচ্ছ, ভাই আমি তোমার জন্য কিছু করব, আমি আগুনে পুড়ে যাবো বলে দুধ উল্লানো ধরেছে। উল্লানো ধরে যে দুধ উল্লাচ্ছে বন্ধুর প্রেম দেখানোর জন্য উপরে আগুনে পুড়ে যাবে, সঙ্গে সঙ্গে জল বলছে না না তোমাকে পুড়তে দেবো না, একটু জল সঙ্গে সঙ্গে উপরে ছিটে মেরে দিলেন নিজে নিজে। আমরা যে দুধ উল্লাচ্ছে জল, সঙ্গে সঙ্গে দুধ বসে যায়। এটাকে বলে প্রেম। বলে যখন দুধ গরম করবেন জলটা বাষ্প হয়ে যাবে, আর দুধ মনে করছে আরে তুমি বাষ্প হয়ে যাচ্ছ, আমি তোমার আমি তোমার জন্য কিছু করব, তখন ও নিচে উল্লানো ধরলো, যে আগুনে পড়তে যাচ্ছে জল উপর থেকে সে এসে সঙ্গে সঙ্গে বসে গেল। বসে যাওয়ার পরে দুধ আর পড়লো না, এটাই বলে প্রেম। ঠিক তদ্রূপ এই প্রেমে যদি দুধ আর জলের ভিতরে এক ফোঁটা টক কিছু ফেলে দেবেন, কি হবে? কেটে যাবে, সারা জীবনের দুধ আর জলকে মিশাতে পারবেন না। অসৎসঙ্গে যে একবার পড়ে যান, ভক্তি শেষ। তো এখানে দুধ আর জলের দৃষ্টান্ত হলো এটাই। দুধকে যদি আরেকটা দৃষ্টান্ত, দুধকে যদি গাঢ়তা প্রাপ্ত করতে হয়, ভক্তিকে যদি গাঢ় করতে হয়, তাহলে আগুনের সংস্পর্শে যেতে হবে। আগুনের সংস্পর্শে যাওয়ার ফলে আগুন যত তাকে তাপাতে থাকবে তত দুধটা গাঢ় হবে। আগুন আপনি টেনে নেবেন, দুধ বসে যাবে, যেরকম সেরকমই থেকে যাবে। দুটা দৃষ্টান্ত দিলাম, কিন্তু আগের দৃষ্টান্ত দিলাম দুধ আর জলের প্রেম, সাধুসঙ্গের হরিনাম। কিন্তু যদি তার ভিতরে অসৎসঙ্গরূপ দুধের ভিতরে টক পড়ে যায়, দুধ কেটে যায়, জল আলাদা হয়ে যায়, জীবনে মিলানো যায় না। কিন্তু দুধকে যদি গাঢ়তা করতে হয় তাহলে আগুন নিচের থেকে দিয়ে রাখতে হবে। যদি আগুন টেনে নিলেন দুধ আর কোনোদিন গাঢ় হবে না। ঠিক যদি ভক্ত সঙ্গ থেকে আপনি দূরে চলে যান, মনে হবে যেন দুধ গরম আছে, উল্লাচ্ছে, কিন্তু আগুন না দিলে দুধ একদম থিতিয়ে যাবে, আপনার ভক্তি যেখানকার সেখানেই আটকে যাবে। সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, ইন্ধন যেমন আগুন সবসময় যদি দুধের দেওয়া থাকে উল্লাতে থাকবে, যখন উল্লাতে থাকবে দুধ তত গাঢ়তা প্রাপ্ত হবে। অর্থাৎ ভক্তর সঙ্গে যত সময় আপনি ভক্ত ভগবত ভক্তি করবেন, ভক্ত সেবা করবেন, আপনার ভক্তি গাঢ় হবে। দুধ টেনে নেবেন, ভক্তের সঙ্গে দূরে যাবেন, দুধ যেরকম সেরকমই থেকে যাবে। সেই জন্য ভক্তের সঙ্গে আমি দুধের সঙ্গে এই জন্য আর আগুনের সঙ্গে তুলনা করলাম। আগুন হলো ভক্ত সঙ্গ আর দুধ হলো আপনার ভক্তি, যাকে গাঢ় করতে হবে। Hare_Krishna, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।